সালাম আলাইকুম। কেন আমার থেকে নেবেন এমন একটা প্রশ্ন আসে, তাই না? আসুন দেখি জেনে নেই। আমরা যে কাপড়টা ব্যবহার করেছি এটা হচ্ছে ডাইং ওয়াশ করা একটা কাপড়। দেখেন, এই কাপড়টা খুবই সফট এবং খুব মিহি সুতা দিয়ে তৈরি। এটাতে কোনো মার ব্যবহার করে ইউজ করতে হবে না, শুধু ওয়াশ করবেন, আয়রন করবেন, ব্যবহার করবেন। আমরা যে বাটনটা ব্যবহার করেছি এটা হচ্ছে ফুললি মেটাল, উপরে ক্যাপটা পর্যন্ত মেটালের। আমরা এখানে যে ব্যবহার করেছি এটা পেস্টিং ব্যান্ড কলার বলে, এবং যে সেলাই ব্যবহার করেছি এটা ঘন সেলাই, যার ফলে এই সেলাই আরো মজবুত এবং ফিনিশিং আরো ভালো হবে। এর পুরো পাঞ্জাবিটার সেলাইটা হচ্ছে চাপ সেলাই। চাপ সেলাই হওয়ার কারণে এর ফিটিং হবে খুব সুন্দর। সাইজ পাবেন চারটি, চল্লিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত, M L X L double X L, এবং প্রত্যেকটা সাইজই রেগুলার ফিটিং এর, যার ফলে আপনি রেগুলার এই পাঞ্জাবিগুলো ব্যবহার করতে পারবেন। এটার সাথে আরো দুইটা কালার পেয়ে যাবেন, এটা হচ্ছে আকাশি কালারের এবং আরেকটা পেয়ে যাবেন লেমন কালারের। দারুণ কোয়ালিটির তিনটা পাঞ্জাবি, চাইলে আপনারা কম্বো প্যাকেজ আকারেও নিতে পারবেন, সেক্ষেত্রে আপনারা ভালো একটি ডিসকাউন্ট পাবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। পাঞ্জাবিটা অর্ডার করতে সরাসরি আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন, অথবা আমাদেরকে ইনবক্স করতে পারেন, হোয়াটসঅ্যাপ করতে পারেন, অথবা সরাসরি ফোন করতে পারেন।